চলতি বছরের ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যেই আয়োজন হবে 2026 বিপিএল। ইতিমধ্যেই দল নিতে বিসিবি এর কাছে আবেদন করেছে অনেক কোম্পানি। তবে বিপিএল পাড়ায় নতুন গুঞ্জন উঠেছে, আইপিএলের শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স নাকি বিপিএলে দল চেয়ে বিসিবি এর কাছে আবেদন করেছে। তবে গুঞ্জনটি তখনই সত্যি হয় যখন বিসিবি পরিচালক আকরাম খান তা স্বীকারও করেন। কলকাতা নাইট রাইডার্স জানতে চায় বিদেশি মালিকানা অ্যালাউ কিনা। এখনও পর্যন্ত প্রাথমিকভাবে আলোচনা করছে বিসিবি এর সাথে। তবে এখন প্রশ্ন হচ্ছে, কলকাতা নাইট রাইডার্স আসলে কোন দলের মালিকানা দেওয়া হবে? শোনা যাচ্ছে রাজশাহীর মালিকানায় আসতে পারে কলকাতা। বিপিএলে এখনও পর্যন্ত তিন দল কনফার্ম হয়েছে। তারা হলো ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালস। নোয়াখালী রয়্যালস নামে নতুন দল আবেদন করেছে। অরাসকাম কোম্পানির হাত ধরে ফিরতে পারে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। সিলেটের মালিকানার জন্য আবেদনও হয়েছে। খুলনার অংশগ্রহণ নিয়ে রয়েছে ধোঁয়াশা। বাকি আছে দুর্বার রাজশাহী। তারা 200% এবারের বিপিএলে থাকছে না। তাদের বদলে আসতে পারে নতুন মালিক, যেটা হতে পারে কলকাতা নাইট রাইডার্স।